Again swimming টুইমিং করে এসে রেডি হয়ে গিয়েছি, এখন লাঞ্চ করতে যাইতেছি আমরা, সব রেডি, অল রেডি। আজকে আমি পরেছি red, kind of red, and yeah you can. So এই তো বাচ্চারাও ready, look Arfa ready and Aksa also ready. Where is our son?
He left.
He left. Okay. So and me also ready. এই যে আজকে আমার আউটফিট, কাফতান পরছি, কাফতান। চলো, টায়ার্ড Swimming করে এসান, এত পানির ভিতরে জাপাজাপি, পুরা দুই ঘন্টা, পুরো দুই ঘন্টা Swimming হয়েছে, ঘন্টা আমরা পানিতে চাপাচাপি লাপালাপি করেছি।
I want to
এখন সবার খিদা লেগে গিয়েছে। Time one and half or more, one forty.
One thirty, one forty.
Okay, আজকে আমরা বিচে যেতে পারি, কালকে আমরা চলে যাব, আজকে আমাদের লাস্ট ডে, সো বিচে যাব।
Um,
Kappa Copa. What is say?
What does Kappa Kappa mean? Uh, door is opening.
Door is open and then
Kishka means entrance.
ah, Arfa সবকিছু শিখে ফেলতেছে তুর্কিশ। আরফাকে তুর্কিশ রেখেই যাব। Yeah. Oh, you want to stay here? Okay then.
We'll go to Glasgow.
<laughs>
And you stay here by yourself.
Kappa kappa. চলো চলো চলো। Poka poka.
Um,
Say. Danko. Aksa, can you give me some chips, please? Thank you. Thank you.
What chips?
Eh? Esan, what is this? Just give me one piece.
Nope, that's all. That's all.
Dal.
That's all.
Sorry.
We're sitting on the other.
একটা লাইন
So যাও।
না না, আমি জানি।
Lots of salad. Mister Ehsan, what's wrong?
Keep Cox.
Coke, please. Yeah, Coke. What's wrong? And fillet yeah. Dessert. Dessert. I don't know. একটা লই নিতে কত বড় এটাই নিয়ে তো লাঞ্চ করে সাথে নিয়েছি ডিজার্ট। আজকে সাথে করেই নিয়ে এসেছি because এহসানের মাথা ব্যথা করতেছে, চলে এসেছে। Arfa, open the door.
What's in there? You were here. I thought you said you wanted to do it. Oh, it's so messy.
Oh no, no, come. এহসানের মাথা ব্যথা এসে পড়েছে, দেখো কিভাবে। এহসান, Ehsan,
So you went to go get that and came back up. You said on.
রোদে বসে এই ডিজার্ট উপভোগ করব এখন আমরা।
Here, go up.
বিসমিল্লাহ।
That looks nice. I want to try that one.
hmm
No. Mm. No.
I like this one.
I want to try that. No.
Try করছি সবকিছু বেশি না, লুক। হুম, ইয়াম, মজা। আমরা বলেছিলাম বিচে যাব, বাট এহসান অসুস্থ হয়ে পড়েছে, সো আমরা বিচে যাচ্ছি না, ক্যান্সেল। কারণ এহসানকে একা রেখে আমরা কিভাবে যাব? সো ডিসাইড করেছি আমরা এখন কি করব,
নিচে যাব,
হোটেলের নিচে ওইখানে গিয়ে একটু বসে
বসে বসে গল্প করব।
চলে আসবো, কারণ পাঁচটার সময় আমাদের মেসাজিং অলরেডি বুক করা, সো চলে আসতে হবে। এখন অলমোস্ট তিনটা হয়ে যাইতেছে। আর ওদেরকে রেখে যাব, ওরা সিনেমা দেখবে, নিচে সিনেমা হল আছে, ওইখানে সিনেমা দেখাতে রেখে আমরা মেসাজে যাব।
No, take No, take
ওকে, চলে যাই নিচে। আজকেই লাস্ট আমাদের এখানে এনজয় করা, কালকে তো চলেই যাব। তো ভাবলাম নিচ থেকে আসি। আর আমার কাফতানটা আমার কাছে অনেক ভালো লাগতেছে। আজ প্রথম দিন এটা পরছি, নিয়েছি এটা এক বছর হয়ে গিয়েছে, কিন্তু আজকে পরার টাইম পাইলাম। <laughs> Let's go. সাবিলি আয়ু, চলো যাই নিচে। আমারও সর্দি লেগে যাইতেছে, তো ঠান্ডা লাগতেছে because
Why do we always leave him?
I don't know, সর্দি সর্দি ভাব আমার, লাইক সর্দি হয়ে যাবে।
Hmm? I know I can swim now. B B B B B.
Really Good.
Yeah. You're forcing me. No,
চলে এসেছি। ও <laughs> ভেরি নাইস। এখানে আসলে মনটাই ভালো হয়ে যায়, মানে কি বলবো। হ্যালো হ্যালো ছুটকি, এরা কোথায় গেল সবাই? আমাকে একা রেখে সবাই গেল কোথায়? এখানে ফটো সেশন হচ্ছে। আমি তো এসেছি একটু সুন্দর দেখতে, রিল্যাক্স করতে। এখানে বসবো কিছু সময়, তারপরে উপরে যাব। বিচে যাওয়ার কথা ছিল, বাট এহসানকে ছেড়ে কিভাবে যাব? আমার ছেলেটা এত পানিতে লাফালাফি করে, এখন ওর মাথা ব্যথা আর জ্বর চলে আসছে। তো ভাবলাম ওকে এভাবে রেখে যাওয়া ঠিক হবে না। পাঁচ মিনিট দূর, এত দূর না, তারপরেও কি হয় না হয় এই জন্য ভাবলাম এখানেই বসি। এসে এই জায়গাটা বিচ থেকে আরো বেশি সুন্দর, পানি তো দেখো, এই জন্য এখানে চলে এসলাম। এখানে চেয়ারগুলো উঠিয়ে নিয়েছি, ওইদিকে যাই। মাই হবি আসতেছে, ওখানে গিয়ে বসবো। সারা দুনিয়ার মানুষ এখানে এসেছে। একটা জিনিস দেখেন, এই গাছটা কত সুন্দর করে কেটে দিয়েছে। লুক, নিচ থেকে উপর পর্যন্ত। <laughs> Very nice. ওইদিকে ওরা আছে, ওই যে দুইটা, সুন্দর, ভেরি নাইস। সামারে এখানে এত ভালো লাগবে, সামার টাইম একদম প্রপার সামার টাইম আসলে খুবই খুবই সুন্দর লাগবে। এখনই কত সুন্দর লাগতেছে লুক, আর সামারে তো আর কথাই নাই। আর এখানের ওয়েদার এখন আর কি বাতাস একটু বেশি, তারপরে রোদ আছে। আমাদের গ্লাসগোতে তো আমরা রোদই খুঁজে পাই না, এখানে তো পাইতেছি, যেটাই আমাদের জন্য অনেক অনেক বেশি। আর বাচ্চাদের প্লে এরিয়াও আছে, দেখেন, এখানে আরাম করে বসেন, বাচ্চারা এখানে খেলতে পারবে সুন্দর করে। এই তো এখানে বসি একটু, এটা একটু। Come here, come here, come here. ভুলে সানগ্লাসেসটা রুমেই রেখে এসেছি, এত রোদ চোখে দেখতে পাচ্ছি না। দেখুন উপরে নীল, নিচেও নীল, পিছন দিয়ে আর আমি মাঝখানে, সাথে mister Kibu. Wow, what a view! সুন্দর না? আমি চোখে দিকে কিছুই দেখি না, কারণ সূর্য। মাশাআল্লাহ, এইদিকে হাঁটা এই সুন্দর ভিউতে অন্যরকমই ফিলিংস। আলহামদুলিল্লাহ, যখনই দেখি আমার ভিতর থেকে ভিতর থেকে অটোমেটিক চলে আসে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বসেছি, এখন চলে যাইতেছি। বাচ্চারা রুমে একা। আমরা দুজনই চলে এসেছি, তো ভাবলাম এখন যাই, দেখি এসার কি করে। ইনশাল্লাহ আল্লাহ যদি কপালে রাখেন আবার আসবো, তবে এনজয় করবো। সো দেখতে পারতেছেন আপনারা কি সুন্দর ভিউ, ভেরি নাইস। তো যাই রুমে, এখন একটু রেস্ট করবো। আসার সময় আমাদের ম্যাসাজ আছে পুরা নাইনটি মিনিট, এক ঘন্টা থার্টি ফোরটি মিনিটের মতো আমাদের দুজনের বুকিং। পিলিং করবে, ম্যাসাজ করবে, ফুল বডি হেড ম্যাসাজ করবে, মানে আরাম রিল্যাক্স করবো, প্রপার রিল্যাক্স। বাই, আমি এখন রুমে যাই।
সো আমরা চলে এসেছি আমাদের ম্যাসাজ করাতে। সো এই যে মেয়েটি আমাদের আগে আগে যাইতেছে, she is from Thailand. সে আর আরেকটা মেয়ে মিলেই আমাদের ম্যাসাজ করবে। Let's see কেমন হয়। সো প্রথমেই আমাদেরকে ভিআইপি রুমে নিয়ে আসা হলো। হোপফুলি খুবই ভালো হবে। আমি আগে অনেক হালকা ফুলকা ম্যাসাজ করাইছি, like head massage, back massage. আজ ফার্স্ট টাইম এরকম প্রপার লাইক ভিআইপি ট্রিটমেন্ট হবে, ইনশাআল্লাহ ভালো হবে। সো দেখা যাক, সব ধরনের ফেসিলিটি আর কি এখানে আছে। Let's see.
We are ready for what?
হলিডেতে এসে যে অ্যাক্টিভিটি করে টায়ার্ড হয়েছিলাম, আজ সব টায়ার্ডনেস টায়ার্ডনেস চলে যাবে এই ম্যাসাজের পরে ইনশাল্লাহ। এটাই আশা করি। আমরা একদম রিল্যাক্স হয়ে যাব, মাথায়ও হালকা হালকা ব্যথা এটাও চলে যাবে। So excited for this. Okay, see you after malishing. <laughs> Time for coffee.
Thank you. Let's go. Hmm? After massage, you really need this coffee, cappuccino. বসে এখন আরাম করে এই কাপাচিনোটা খাবো দুজনে।
Massage was super duper good. এত এত ভালো লেগেছে, খুবই আরাম পাইছি। এখন ঘুম আসতেছে অনেক। এটা হচ্ছে কিডস ক্লাব, আমার আরফার ফেভারিট রুম, যেখানে সে অনেক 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 টাইম স্পেন্ড করে। এ কয়েকদিন ধরে করতেছে, অনেক পছন্দ করে। এখানে দুই আড়াই ঘন্টার মতো থাকে আফটার ডিনার। তো এখানেই এসেছে। আর আমরা এই পাশেই আছে snacks room, snacks hall, whatever you want, coffee, tea, any snacks, dessert, সব কিছু এখানে আছে। আপনার যা মনে চায় আপনি খেতে পারেন। তো আমরা বেশিরভাগ সময়ই তুর্কিশ টি নেই, নিয়ে আফটার ডিনার বসে এখানে পান করি, অথবা পিছনে গিয়ে একটু হাঁটারুটা করি, এটাই আর কি। তো আজকে ডিনার শেষ করছি, আমি আর ভিডিও করি নাই, ভালো লাগতেছে না। মেসাজের পরে ঘুম আসতেছে অনেক, লাইক লেজি লেজি ফিল হইতেছে, এজন্য আর মানে ভিডিও করলাম না ডিনারটা। যাই হোক, আর এই তো টিটা পান করব, করে পরে রুমে যাব।
It's fine. আজকে আমাদের লাস্ট নাইট এখানে ফার্স্ট ফ্লোরে। এই তো টি খেলাম, তুর্কিশ টি। তো ভাবলাম রাতের সুন্দর সিনারিটা একটু উপভোগ করি। চলেই তো যাব কালকে। এত সুন্দর সিনারি কোথায় পাবো ক্যাপচার করার জন্য? ভালোই লাগে এগুলা। আমার আকসাটা ঘুমিয়ে গিয়েছে, আরফা খেলতেছে কিডস ক্লাবে, এহসান আমার সাথে হাঁটতেছে, ওর বাবা বসে বসে টি পান করতেছে, আর আমি এগুলা উপভোগ করতেছি। সুন্দর। ও যে দিনের বেলা ওইখানে ছিলাম, ওইখানে ভিডিও করছিলাম।
অনেক সুন্দর। কিভাবে যে ছয়টা দিন কেটে গেল বুঝতেই পারলাম না। সত্যি অনেক এনজয় করছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে আকাশে তারা দেখা যাইতেছে, তারা। আর একটু সময় হাঁটবো, হেঁটে ঘুমিয়ে যাব। তারপরে আবার সেই সেম রুটিন শুরু হয়ে যাবে। আর আলহামদুলিল্লাহ আমাদের রমজানও তো চলে আসছে, আর কয়েকটা দিন হাতে গোনা রোজার মাস চলে আসছে। ইনশাল্লাহ ইনশাল্লাহ সবকিছু খুব সুন্দরভাবে যাবে, এই দোয়াই করি। আর সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহ এতটুকু তৌফিক দিয়েছেন বলেই আসতে পারতেছি, দেখতে পারতেছি, আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। আপনারা সবাই ভালো থাকুন। আজকের মতো আমি এখন রুমে চলে যাব, শুয়ে যাব গিয়ে। টাইম সাড়ে দশটার উপরে হয়ে গিয়েছে, যাই একটু রেস্ট করি। কালকে আমাদের লাঞ্চের পরে বিকালের দিকেই চেক আউট করে ফেলবো, তারপরে এয়ারপোর্টের উদ্দেশ্যে চলে যাব। সেম যেভাবে গাড়ি দিয়ে নিয়ে এসেছিল এভাবে গাড়ি দিয়ে আমাদের ওইখানে এয়ারপোর্টে দিয়ে আসবে। এই তো, বাই বাই আন্তালিয়ার নাইট। ইনশাল্লাহ আল্লাহ বাঁচাইলে আবার যদি নসিবে থাকে ইনশাল্লাহ আবার আসবো। সবাই ভালো থাকুন আজকের মতো, আবার দেখা হচ্ছে কালকে ইনশাল্লাহ। ওকে, আল্লাহ হাফিজ।